কি করছো তুমি? ওমা, কি করছো গো? ও বাবা, এত কাজ! একটু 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 মাথাটা দেখিয়ে দিবে কি তোমার? তোমার মাথাটা একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। মাথাটা কই গো? কইটি? আচ্ছা গান করে দাও একটু, একটু গান করো। এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও। কই গো ওমা, একটু তাকাও। তাকাবে না? একটু গান করো, একটু গান করো, একটু গান করবে না তুমি? একটু গান করে দাও, করো একটু গান, একটু গান করো তুমি।